জুমার দিনে যে সমস্ত করণীয় যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার নামাজ আদায় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জুমার সালাদ আদায় করা জুমার সালাত আদায় করা এটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ এই প্রসঙ্গে রসুল আকাম সাল্লাম বলেছেন মান তারা এ ফেলা জুমাইন যে ব্যক্তি তিনটি জুমা এক নাগারে অথবা তিনটি জুমা তিনি ত্যাগ করবেন করবেন না তিনটি জুমার উপস্থিত হবেন না তাহা অবনান অলসতা করে তাহলে তমা আল্লাহ আল্লাহ কালবিহ আল্লাহ সালাম তার অন্তরে মোহর মেরে দিবেন এ অন্তরে আর হেদায়েত গ্রহণ করবে না আপনার একটা জিনিস খেয়াল করবেন কিছু লোক সমাজে আছে হতভাগা এরা জুমার নামাজে হাজির হয় না এবং নিয়মিত যারা জুমার নামাজে হাজির হয় না দেখেন এদের জীবনে হেদায়েত বা সঠিক পথের সন্ধান বা জীবনে ভালো এবং জান্নাতের পথে আসার ঘটনা খুবই রেয়ার কারণ এদের অন্তরে আল্লাহ সুমাতাল্লাহ মহর মেরে দেন হ্যাঁ যদি কোন ওজনের কারণে কারোর জমা ছুটি যায় যেমন আমাদের প্রবাসী বাইরে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন অনেক সময় যে কোম্পানির চাকরি করেন সেখানে জুমার সময় ছুটি দেওয়া হয় না অথবা এমন মরুভূমিতে এমন জায়গায় তাদের ডিউটি সেখান থেকে জুমার মসজিদ বহু দূরে তারা যেতে পারেন না তাদের কথা ভিন্ন কারণ হাদিসে বলা হয়েছে তাহা যে ব্যক্তি অলসতা করে তিন জমা বাদ দেয় তার অন্তরে আল্লাহ সুমাতলা মহর মেরে দিবেন অতএব কোন অবস্থাতেই একজন মমিন জুমার নামাজের গুরুত্ব তার কাছে কম থাকতে পারে না সবচেয়ে বেশি গুরুত্ব তিনি জুমার নামাজে দিবেন এ বিষয়ে সেই মুসলিম আরেকটা হাদিস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হয় তোমরা জুমার ব্যাপারে অলসতা বন্ধ করবে আর না হলে আল্লাহ তাআলা তোমাদের অন্তরে মোহর মেরে দিবেন সিল মেরে দিবেন সিল গালা করে দিবেন অন্তরকে অন্তরে আর ভালো কিছু প্রবেশ করবে না সকল দোয়া বন্ধ হয়ে যাবে মুতারাম হাজিরিন আমরা যারা জুমার নামাজে দেরিতে আসি অথবা দায় সারা জুমার নামাজ পড়ি কোন রকম ইমাম সাহেবের খুতবা আওয়াজ শোনা গেলে বাসা থেকে রওনা দেই অথবা কেরাত শুরু হলে একামত শুরু হলে জোর দিয়ে কোনো রকম পিছনে এসে দাঁড়াই তারাও এই দলের কিছুটা হলেও অন্তর্ভুক্ত কারণ আপনি নামাজ নামাজ পড়ছেন দায় যে আসছে না তার সাথে পার্থক্য আপনার অবশ্যই আছে কিন্তু আপনিও অলসতা করছেন তিনি অলসতা করছেন এই বিষয়ে সাল্লামের বেশ অনেকগুলো হাদিস রয়েছে আর সে প্রসঙ্গে আমরা বলতে চাই জুমার দিনের দ্বিতীয় আমল এবং দ্বিতীয় করণীয় হলো তাড়াতাড়ি ভোরে ঘুম থেকে উঠা অন্য দিনের তুলনায় আর জুমান নামাজেও সবচাইতে তাড়াতাড়ি আসা অন্য পাঁচাত্য নামাজে আপনি একামতের আগ দিয়ে আসেন অসুবিধা নেই কিন্তু জুমান নামাজ অন্য পাঁচাত্ত নামাজের মতো নয় এখানে আপনাকে যথেষ্ট আগে আসতে হবে দাসান সাল্লাহ নির্দেশ করেছেন এবং এর বিশেষ ফজিলত রয়েছে আমরা তো অন্য দিনে সকালে যা ঘুম থেকে একটু আগে আগে উঠি শুক্রবারের সবচাইতে দেরিতে উঠি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বেশি সংখ্যক মানুষ আমাদের সমাজে এই দশা পাচকের নামাজি মানুষের একই দশা জুমার দিনে বরং একটু দেরিতে উঠি অথচ এই দিন একটু আগে উঠার কথা আর জুমার নামাজে আগে হাজির হওয়ার কথা জুমার নামাজে আগে হাজির হওয়া সম্পর্কে একটি হাদিস রয়েছে তিরমিজিটি হাদিসটি বর্ণিত হয়েছে বিশুদ্ধ শুদ্ধি এই হাদিসটি সম্পর্কে মহাদিসদের কেউ কেউ বলেছেন ফজিলাত এবং মর্যাদার যত হাদিস আছে গোটা কোরআন হাদিসের বিশাল ভান্ডার জুড়ে এই হাদিসটি হলো ফজিলতের হাদিসগুলোর ভেতরে সবচাইতে চূড়ান্তভাবে ভাবে সবচেয়ে বেশি সংখ্যক ফজিলতের কথা এই হাদিসে রয়েছে আর সেই হাদিসটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানে তাসালা ইয়াউমুল জুমআতি ওয়া গাসসাল যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো এবং করালো কেউ কেউ বলেছে যে বিবাহিত জন্য সবাসে কথা বলা হয়েছে আবার অনেকে বলেছেন এখানে উদ্দেশ্য হলো ভালো করে চুল টুল ইত্যাদি মাথা টাতা ধুয়ে ভালো করে উত্তম রূপে যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো এক অবাক্কার তাকার তাড়াতাড়ি উঠলো জুমার সময় তাড়াতাড়ি হাজির হলো তিন ওয়াদানা ইমামের সবচেয়ে খতিবের সবচেয়ে কাছাকাছি গিয়ে বসলো চার ওয়াস্তামা জুমার আলোচনা খোদ বা খুব মনোযোগ সহকারে চললো শুনল পাঁচ ও আনসাতা এবং চুপ থাকলো কোন কথা বলল না এই পাঁচটি কাজ যে ব্যক্তি করবে কানুহা আজরুল সানাতিন সিয়ামুহা তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ সুমাতালা বাসা থেকে মসজিদে আসার সময় যে সে পায়ে হেঁটে আসছে প্রতি কদমে আল্লাহ সুমাতালা এক বছর রোজা রাখার এক বছর রাত জেগে তাহাজ আপনি ইসলামের যত ফজিলত করুন হাদিসের যত ফজিলতের কথা শুনছেন আজ পর্যন্ত ক্যালকুলেশন করে দেখেন এর চাইতে বেশি ফজিলতের কোন হাদিস করুন হাদিসে আর কোথাও আপনি হিসেব করে দেখেন আপনার বাসা যদি একটু দূরে হয় আর জুমার নামাজ সময় আপনি আসেন কতগুলা কদম দেওয়া হয় কদম যদি হয় তাহলে বছর বছর রোজা রাখা পড়া এক নাগারে এর সাথ আপনি শুধু জুমার নামাজে আসার সময় আপনি অর্জন করতে পারছেন এত অল্প বিনিয়োগে এত বিশাল ফজিলত আর কোনো আমলে পাওয়া যায় না এটা জুমার দিনে পাওয়া যায় পাঁচটা কাজ করলে কয়টা কাজ করলে আবারও বলছি নাম্বার এক ভালো করে গোসল করবে ভালো করে উত্তম ভাবে গোসল করবেন এবং সকালে তাড়াতাড়ি উঠবেন জুমায় তাড়াতাড়ি উপস্থিত হবেন তিন ইমামের খুব কাছাকাছি এসে যে যত কাছাকাছি এসে বসতে পারেন ততই ভালো এবং চার মনোযোগ সহকারে খোদ্া শুনবেন এবং পাঁচ খোদবার সময় একেবারে পাথরের মতো চুপ থাকবেন এই পাঁচটা কাজ যদি করেন তাহলে এই পাওয়া যাবে আল্লাহ আমাদের সকলকে তো অনেক দাঁড় করুন তাহলে জুমার দিনের দ্বিতীয় করণীয় পেয়ে গেলাম নাম্বার তিন জুমার দিনের তৃতীয় করণীয় হলো আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে দোয়া করা জুমার দিন এটা দোয়া কবলের একটা বিশেষ দিন সাল্লাম বলেছেন জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে একটি বিশেষ সময় আছে এই সময়ে বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ সামা তাল্লাহ সে চাওয়ের সাথে সাথে কবল করে কিন্তু সে সময়টা ঠিক কোন সময় সেটা হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি জুমার দিন সেটা কি সকালে না দুপুরে জুমার সময় না বিকেলে না সন্ধ্যা না আগের রাতে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি কেন নির্দিষ্ট করে দেওয়া হয়নি ওই যে কদরের মতো যাতে করে সারা দিন ভরে মানুষ দোয়ার জন্য চেষ্টা করে যদি তার দোয়াটা ওই নির্দিষ্ট সময়ে হয়ে যায় তাহলে তো ব্যাটে বলে হয়ে গেল তার দোয়ালাসমতা কবুল করবে তবে বেশিরভাগ ওলামায় এক মন্তব্য করেছেন যে সে সময়টি হলো আসরের পরে আসরের পরে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এইজন্য জন্য জুমার দিনে আসরের পরের সময়টাতে দোয়া মাসগুলো হওয়া উচিত এক্ষেত্রেও দেখা যায় আমাদের চিত্র সম্পূর্ণ উল্টো আমাদেরকে শয়তান আসলে যেই কাজগুলোতে আমরা সবচেয়ে বেশি লাভবান হব ওই কাজগুলো থেকে ততটাই শয়তান আমাদেরকে দূরে সরিয়ে রাখে এই জন্য দেখবেন আসরের পরে জুমার দিন পারিবারিক এবং সামাজিক আড্ডা সবচাইতে বেশি জমে যত মিটিং সেটিং ফিটিং আড্ডা বৈচক চক্র এগুলো অন্য যেকোনো দিন বিকেলের চাইতে জুমার দিন বিকালে বেশি হয় দোয়া টোয়া করবে সেই মানসিকতা মানুষের থাকে না মানুষ ভুলে যায় আল্লাহ আমাদেরকে জুমার দিনের এই আমল নাম্বার চার জুমার দিনের জুমার পরেই সিরিয়ালে এটা দুই আসা উচিত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল রসুল আকরম সাল্লামের প্রতি এই দিনে বিশেষ করে বেশি বেশি দরুদ পাঠ করে জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করে জুমার দিনে আপনি রসুল আকম সাল্লা সাল্লামের জন্য যে দূর পাঠ করবেন এবং অন্য যে কোনো পাঠ করবেন এই দূর পাঠের লাভ এবং উপকারিতা আপনি নিজেই অর্জন করবেন দূর মানে হলো রসুলের জন্য দোয়া করা রসুলের জন্য দোয়া এমন এক জিনিস তার জন্য আপনি যত দোয়া করবেন তত বেশি আপনার লাভ হবে আপনার দোয়ার কোনো প্রয়োজন রসুলের নাই রসুল আকম সাল্লামকে আমাদের দোয়ার কি আল্লাহ তার রসুলকে কি দিবেন না দিবেন আমাদেরকে জিজ্ঞাসা করে দিবেন আমাদের বলা না বলার উপরে কোনো কিছু ডিপেন্ড করে কিন্তু তার জন্য দোয়া করলে আল্লাহ সুমাতন আমাদেরকে দিবেন আপনার বস তার সন্তানকে তার পরিবারের কোন লোককে তার প্রিয় কোনো মানুষকে আপনি কোনো গিফট দিলেন এই গিফটের তার মুখাপেক্ষিতা নাই তার এগুলার অভাব নাই তারপর আপনি যদি বাচ্চার হাতে একটু দেন তাতে তিনি সন্তুষ্ট হবেন কি হবেন না আল্লাহ নবীর জন্য যখন কেউ দোয়া করে দুরুৎপট করে পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতন ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন কেউ যদি বিপদগ্রস্ত থাকে কঠিন বিপদে পড়ে যায় উদ্ধারের কোনো পথ সে খুঁজে পাচ্ছে না যদি পড়তে থাকে তাহলে তার বিপদ দূর করে দেন দূর করে দেন আমার জীবনে ব্যক্তিগত জীবনে যদি বলি সবচেয়ে বড় একটা বিপদ হয়েছিল একবার যেখান থেকে উদ্ধারের কোনো পথ আমি পাচ্ছিলাম না নিরাশ হয়ে যাওয়ার মতো অবস্থা আমার মনে আছে উপর আমি আমল করেছি একটি মুহূর্তের জন্য মুখে দূরত বন্ধ করিনি

যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে একবার অর্থাৎ একবার দরুদ বলবে সল্লাল্লাহু আলাইহি আশরা আল্লাহ সুবহান تعالی তার জন্য তার প্রতি 10 রহমত নাযিল করবে টেন টাইমস তার উপরে আল্লাহ অনুগ্রহ আল্লাহ সুবহান تعالی দেখাবেন বিভিন্ন জায়গায় আল্লাহ অনুগ্রহের প্রয়োজন হবে আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন এরকম 10 বার অনুগ্রহ হবে যদি আপনি একবার দরুদ পাঠ করেন প্রিয় ভাইরা আমার

অথবা শুধুমাত্র আল্লাহ আলাহ মোহাম্মদ আলাহ আলি মোহাম্মদ পড়েন যে কোনো দূরত আপনি পড়তে পারেন এটা পড়লে আল্লাহ সুমাতালা একবার পড়লে আপনার মধ্যে দশবার অনুগ্রহ করবেন মোহতারাম হাজরিন এই জন্য জুমার দিনে বিশেষ করে দূরদের ফজিলত রয়েছে এরাবিয়ানদেরকে দেখা যায় এই জিনিসটা খুব ভালো করে তারা রপ্ত করেছে ভালো মন্দ তাদের অনেক গুণ থাকতে পারে কিন্তু দেখা যায় কোথায় কোথায় তারা দুরুদ পড়ে কোথায় কোথায় দুরুদ পড়ে জগা লাগলেও দুরুদ পড়া শুরু করে দেয় তর্ক হলো যদ দুরুদ পড়া শুরু করে দেয় কিছু হারায় গেছে বুঝো না দুরুদ পড়া শুরু করে দেয় উঠতে বস্তুতে উচ্চারণ কিছু নাই রাস্তার মোড়ে মনে সল্লি আলা নবীর লেখা থাকে গাড়ির গ্লাসে সল্লি আলা নবীর ও সামনে পেছনে লেখা থাকে কারণ তারা এটা ফজিলত বুঝতে পেরেছে কিন্তু আমাদের দেশে দুরুদ হয়ে গেছে ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল দুরুদ মানে হুজুর বানায় করে আনে হুজুর সালাম টান দেয় সবাই হুজুরের সাথে শুরু শুরু বলে হুজুর চলে যায় এরপরে দূর আমার বন্ধ হয়ে যায় কি হুজুর লাগে নামাজে যে আমরা দূরত পড়ি ইমাম সাহেব কি আমাদেরটা পড়ে দেয় পড়ায় দেয় নাকি যারটা সে পড়ি আমরা তাহলে বোঝা গেলে দূরত এমন আমল যার জন্য হুজুর ভাড়া করার প্রয়োজন হয় না এটা যার যারটা শেষে করতে হয় এখন শুধুমাত্র তথাকথিত মিলাদে তাও ভুল পদ্ধতিতে বেদাতের পদ্ধতিতে আমরা দূরত পড়ি আর আমাদের জীবনে দরুদের কোনো অবস্থান এবং খবর নেই প্রিয় ভাইয়েরা আমার জুমার দিনে হয়তো অনেকের কাছে নতুন হবে আমলটা জুমার দিনের দূরত আমরা এখন থেকে প্রতি জুমায় বৃহস্পতিবার রাত থেকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এবং জুমার সারা দিনে উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দূরত পাঠ করবো আল্লাহ তালা আমাদের সবাইকে অপেক্ষা করুন চার নম্বর আমল গেল নাম্বার পাঁচ পাঁচ নম্বর হলো জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগ রাত অনেকে এই রাত্রে দাঁড়িয়ে রাজ্যে ইবাদত করেন কারণ বিশেষ ফজিলতের রাত জুমার রাত জন্য একটি হাদিসে পরিষ্কারভাবে নির্দিষ্ট করে শুধুমাত্র এই রাত জাগে জেগে ইবাদত করা নিষেধ আছে তেমনিভাবে একই হাদিসে এই দিনে রোজা রাখা নিষেধ করা হয়েছে হ্যাঁ আপনি এমনি সবসময় তাহাজ পড়েন সেই হিসাবে এটা পড়েন অনেক উত্তম কিন্তু নির্দিষ্ট করে এই সময়ের জন্য আপনি সিয়ামের জন্য এটাকে নির্ধারণ করবেন না দূরত প্রসঙ্গে একটা কথা বলতে হয় তা হলো একটা দূরত আমাদের সমাজে খুব প্রচলিত আছে বিভিন্ন মসজিদে টাঙ্গায় রাখা হয় কাগজ দিয়ে ছাপায়া এবং অনেক জায়গা বিতরণ করা হয় সেটা হলো জাজাল্লাহ আন্না মুহাম্মদ মাহ আহলুহ এই দূরটা আসরের পরে আসিবার পড়লে অনেক সবের কথা বলা হয়ে থাকে এ হাদিসটি সম্পর্কে মহাদ্দিস দিনের বেশিরভাগ মহাদ্দিসদের মতে এটি যে বিশুদ্ধ নয় সে ব্যাপারে প্রায় চূড়ান্ত অতএব সেরকম নির্দিষ্ট করে কোনো দূরদের সংখ্যা ঠিক করব না নির্দিষ্ট কোনো ফরম্যাটের দূরদ ঠিক করবো না বরং যে কোনো কম দূরদ আমরা পড়তে থাকবো ইনশাআল্লাহ ছয় নম্বর আমল হলো জুমার দিনের সুরায় কাহাফ তেলাওয়াত করা সুরায় কাহাফ যদি জুমার দিনে কেউ তেলাওয়াত করে তো একাধিক বর্ণনায় পাওয়া যায় যে কেয়ামতের দিন এটি তার জন্য নূর এর ভূমিকা রাখবে নূর মানে আলো কেয়ামতের দিন কিন্তু গুটগুটে অন্ধকার থাকবে অন্ধকার থাকবে একটা সেশনে তখন আল্লাহ সুমাতার পক্ষ থেকে যারা সুরে কাহাফ তেল আউট করতে জুমার দিনে আল্লাহ সুমাতার পক্ষ থেকে তাদের জন্য এটি নূর বা আলোর ভূমিকা দিবে সেদিন আর কোন কোন বর্ণায় আসছে সুরে কাহাফ যদি কেউ জুমার দিনে তেলা আউট করে তাহলে দুই জুমার মধ্যবর্তী যে সময়গুলো আছে সেগুলোকে আল্লাহ সুমাতার তার জীবনে নূরান্বিত করে দিবেন আলোকময় করে দিবেন যদি এহাদিসের সনদ নিয়ে মহাদিসের ক্রামের অনেকে বলেছেন এটি তবে এ হাদিসটির উপরে সাহাবিদের আমল পাওয়া যায় বিশুদ্ধ সূত্রে যার কারণে এই আমলটিও ফজিলত উড়িয়ে দেওয়া যায় না এটা ফজিলত আছে করা উচিত জুমার দিনে বিসুরায় কাহাফ সুরায় কাহাফ একটু দীর্ঘ সুরা কিন্তু সুরার ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে আমরা যারা তেলাওয়াত করতে পারবো না তারা জুমার দিনে সুরায় কাহ শোনার চেষ্টা করব। আল্লাহ তো আমাদের সকলকে তফিক দান করুন সাত নম্বর আমল হলো জুমার দিনে গোসল করা গোসল করবো এই বিষয়ে আকাম সাল্লামের অনেকগুলো হাদিস আছে আছে তিনি বলেছেন তোমাদের কারোর কাছে জুমার দিন যদি উপস্থিত হয় কেউ জুমার দিনে উপনীত হয় সে যেন অবশ্যই গোসল করে এই গোসলের একটি বিশেষ কারণ হলো এখানে সবাই একত্রিত হবো সমবেত হব গায়ে গায়ে মিলে দাঁড়াতে হবে কাছাকাছি থাকতে হবে তাহলে ঘেষাঘেসি করে যখন আমরা বসবো থাকবো সালাত করবো খোঁজবা শুনবো তখন আমি গোসল না করলে আনফ্রেশ থাকলে আমার গন্ধে আরেকজনের কষ্ট বা ক্ষতি হতে পারে একজন মুসলিমকে কতটা স্মার্ট হতে হয় একজন মুসলিমকে কতটা অন্যের কথা চিন্তা করতে হয়। একজন মুসলিমকে মানে হতে হতে হয় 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 কষ্ট খেয়াল করতে হয় এই সমস্ত বিধানগুলো আমাদেরকে সে বার্তা দিয়ে যাচ্ছে বিধায় জুমার দিনে বিশেষভাবে গোসল করা এটা হলো জুমার দিনের অন্যতম আরেকটি আমল এরপর আমল সাত নম্বর আমল হলো জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা আত অথবা যে সুগন্ধি আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেটা ব্যবহার করে আপনি আসা যদি আপনি অ্যালার্জি রোগী না হন অনেকের অ্যালার্জি আছে তাদের জন্য সুন্নত হবে না বাকি যাদের অ্যালার্জি নেয় আতরে বা সুগন্ধিতে তারা সুগন্ধি ব্যবহার করবে না আট নম্বর আমল হলো পায়ে হেঁটে মসজিদে আসা এটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় পায়ে হেঁটে মসজিদে আসা কারণ সাল আকাম সাল্লাহ সাল্লাম জুমার দিনে ফজিলত প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন মাসা ওয়ালা মিয়ার কাপ যে ব্যক্তি জুমার দিনে পায়ে হেঁটে গেল বাহনে চললো না তার জন্য ফজিলতের কথা বলা হয়েছে তাহলে বোঝা গেল কেউ যদি এখান থেকে রিক্সায় চড়ে কোনো মসজিদে যায় সে ব্যক্তি চাইতে কেউ যদি পায়ে হেঁটে বাসা থেকে মসজিদে আসে তার বেশি উত্তম হবে একান্ত যদি কোনো মাজুর ব্যক্তি থাকেন অসুস্থ ব্যক্তি থাকেন তার কথা ভিন্ন অনন্য উপায় তিনি হাঁটতে পারেন না তার কথা ভিন্ন তিনি গাড়িতে বা রিক্সা চড়ে আসবেন কিন্তু গাড়িতে বা রিক্সা চড়ে দূরে অনেক বড় মসজিদে যাওয়ার চাইতে আপনার মহল্লার মসজিদে পায়ে হেঁটে আসা আপনার জন্য উত্তম হবে অতএব জীবন তিনি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আট নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো পায়ে হেঁটে আসা নয় নম্বর হলো খোঁজবার সময় চুপ থাকা খোঁজবার সময়

লোকজন তোমার কাছে গেলে বলেন হ্যাঁ অবাই ঠিক বলেছে তোমাকে খোদবার সময় মনে যদি হয় কোনো বাক্য উচ্চারণ করা যায় না একবার আসছে কেউ যদি খোদবা চলাকালীন কেউ কথা বলতেছে তাকে বলে ভাই চুপ থাকো তো সেও ভুল করছে সে অন্যায় করছে এই জন্য কোনো কোন সাহাবিদেরকে দেখা যায় কেউ যদি খোদবা চলাকালীন কথা বলতো তারা ওই কঙ্কর পাথরের টুকরা কুচি এগুলো নিয়ে মারত মেরে ইশারা করতো চুপ থাকো মুখে বলতো না চুপ থাকো তার মানে আমি যদি চুপ থাকো বলে তাহলে তো একটা শব্দ সৃষ্টি হয়ে গেলো এই জন্য জুমার সময় জুমার দিনে খোদবার সময় চুপ থাকার গুরুত্ব বাচ্চা কাচ্চা যখন সাথে আসে তখন তাদেরকে চুপ রাখার গুরুত্ব সমান হারে প্রযোজ্য বাবা এবং অভিভাবক যারা থাকে তাদের কর্তব্যের অংশ আর বাবা নাই মা নাই বাচ্চা মসজিদে পাঠাই দিয়েছেন আইসা জুমার দিনে মানুষের ডিস্টার্ব করছে তার কোনো সুযোগ নাই জুমার দিনের আরেকটি আমল হলো তাহিয়াতুল মসজিদ আদায় করা দশ নম্বরের আমল তাহিয়াতুল মসজিদ এটা জুমার দিনের আমল আসলে না এটা যে কোনো সময়ের আমল কিন্তু জুমার দিনে স্পেশালি বলতে হচ্ছে এই জন্য যে একবার সালাম খোদবা চলাকালীন সময় আলোচনা করার সময় একজন ব্যক্তি আসলেন বসে গেলেন তিনি হয়তো সৌজন্যতা দেখিয়েছেন যে রসুল কথা বলছেন আলোচনা করছেন এখন আমি আলোচনা আসলে নমস্কারটা ঠিক হবে না রসুল বললেন যে তুমি কি দুরাকাত নামাজ পড়েছো মসজিদের তিনি বলেন পড়ে বলছেন কোম ফসলি দাঁড়াও ফসলি রাখা আতেন অথবা ফরকার দাঁড়াও তুমি দুরাকাত মসজিদের সালাদ পড়ো তারপরে তুমি বসো অতএব জুমার দিনে বিশেষভাবে মসজিদে আমরা যখন আসব ওয়াজ আলোচনা যদি চলে ওই সময়ও আমরা নামাজ না পড়ে বসবো না এরপরে জুমার দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কাতার ভেঙে সামনে না আসা অনেকে আসেন একটু দেরিতে আসলেন কাতার ভেঙে ভেঙে সামনে আসেন মনে করেন ফাঁকা জায়গা আছে একে তো ফাঁকা জায়গা যিনি রাখছেন তিনি ভুল করছেন আশপাশের লোক ওটা ফিল করে বসা উচিত আর যিনি পরে আসছেন তিনি ভেঙে ভেঙে আসবেন না কারণ এক বর্ণায় আসলে বলছেন যে কাতার ভেঙে যদি সামনে আসে সে যেন জাহান দিকে অগ্রসর হচ্ছে তার এই অগ্রসর হওয়াটা জাহান্নামের দিকে তাকে অগ্রসর করে দিবে বিধায় কাতার ভেঙে আসা স্পেশালি জুমার দিনে নিষেধ আপনি কাতার ভেঙে না আসে এমনি আপনার যদি মনে হয় যে খুব বেশি ইম্পর্টেন্ট তাহলে আপনি আগে ভাগে আসবেন এবং আপনার জায়গা দখল করবেন আর না হলে যেখানে পাবেন সেখানে বসে যাবেন জুমার দিনের এরকম আর অভ্যুত করণীয় আছে কিন্তু আমাদের সময় একবার শেষ প্রান্তে চলে আসছি আমরা আল্লাহ সাহা আমাদের সকলকে জুমার দিনের সমস্ত ফজিলতপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন বিশেষ করে জুমার দিনে নতুন কিছু কথা আমরা জানলাম অনেকের জন্য হয়তো নতুন হতে পারে জুমার দিন ফজলের সময় উপস্থিতি হওয়া এবং জুমার দিন বিশেষ দ্রুত পাঠ করা সুরে কাহাফতে আলাদ করা এবং শোনা এই বিষয়গুলোকে আমরা বিশেষভাবে জজদের সাথে খেয়াল করবো ইনশাআল্লাহ আল্লাহ সাহা আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন